এই গাড়ি যে নিবে সিটি কার ভ্যালির আজীবন কাস্টমার হবে এবং আমাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। ব্ল্যাকের সাথে ব্ল্যাক কিন্তু কম্বিনেশনে মিলে গেছে, কত সুন্দর।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো মাজদা এক্সেলা গাড়ি দেখাবো, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, একদম পরিপাটি সাজানো গোছালো গাড়ি। এটা হচ্ছে মেটালিক ব্ল্যাক কালার গাড়ি। এই গাড়ি যে নিবে সিটি কার ভ্যালির আজীবন কাস্টমার হবে এবং আমাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। এত ভালো গাড়ি, এত কোয়ালিটির সম্পন্ন গাড়ি হাজারে একটা দূরে গাড়ি পাবেন। আমরা দেখছিলাম মাজদা এক্সেলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, তেলের গাড়ি। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে, জাপানের স্টিকার সহ আছে, আমি সব দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার শোরুমের লোকেশন, ফোন নাম্বার এবং গাড়ির প্রাইসটা আমি বলে দেবো ইনশাল্লাহ। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন বাবু ভাই, কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয়নি গাড়ির সাথে। গ্রিল, মাজদার monogram, digital number plate, headlight, fog light সব ভালো। আপনার বাবাই একটু ক্লোজ হলে বুঝতে পারবেন গাড়ির কিন্তু একদম দানা দানা বাবা, রোদে যখন রোদ হবে তখন কিন্তু দানার শেডটা চেঞ্জ হবে, ব্লু শেড, ব্ল্যাক শেড হবে, খুবই সুন্দর।
জি জি,
আপনার কাছে আসলে বুঝতে পারবেন। অরিজিনাল কিন্তু আমরা ভালো কন্ডিশন গাড়ি অবশ্যই ভালো রং দেওয়ার চেষ্টা করি। আমার শোরুমের সব গাড়ির সিকোয়েন্স ছাড়া কোনো রং করি না বাবাই। টাচ আপ করলেও সব ধরনের গাড়ির সিকোয়েন্স মানে হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির রং। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত left side, right side totally fresh condition আছে। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন অ্যালোরিং সহ। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, দরজার প্যাডটা দেখেন বাবা কত ফ্রেশ, একদম সাজালো গোছালো গাড়ি বাবাই, অনেক সুন্দর। কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু বাবা দেখেন জেবিএল।
লেখা আছে।
মানুষের রুচি কত ভালো হতে পারে দেখেন। প্রাইস রিজনেবল প্রাইসের গাড়িতে জেবিএল একটা সাউন্ড সিস্টেম লাগানো, সিট কাভার কিন্তু সাবমিট করা আছে।
জি জি
দেখেন ভিতরে বাইরে সবকিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে, স্পেসও মাশাআল্লাহ খুবই ভালো, কিছু করতে হবে না। সামনের গ্লাসটা অরিজিনাল আছে বাবা, দেখাতে ভুলে গেছি, আবার দেখাবো। এখানে একটা জাপানি স্টিকার ছিল, একটা ছাপ আছে বোঝা যাচ্ছে। এখানে একটা জাপানি স্টিকার আছে, এখানে একটা জাপানি স্টিকার। মিনি স্পয়লার, মাজদার মনোগ্রাম, শো লাইট, এখানে মাজদা লেখা আছে। ব্যাক লাইটটা দেখেন বাবু, হ্যাঁ এক্সেলার লেখা আছে। এটা ব্যাক লাইটের দিকে একটু ক্লোজ করেন বাবু, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কিন্তু কম্বিনেশনে মিলে গেছে, কত সুন্দর ম্যাচিং হয়েছে বাবু দেখেন।
জি, খুব সুন্দর,
অস্থির একটা গাড়ি মাজদা এক্সেলা। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন
প্রত্যেকটা সাইডে ফ্রেশ,
হ্যাঁ প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা ডোর প্যানেল, প্রত্যেকটা দরজার প্যাড সবকিছু একদম ওভার ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি মাজদা এক্সেলা।
মিড রেঞ্জের ভিতরে সেরা গাড়ি।
হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো গাড়ি, প্রাইসও খুবই কম। এই কম বাজেটের মধ্যে এত ভালো কন্ডিশনের গাড়ি সচরাচর কিন্তু পাওয়া যায় না বাবা। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব পরিপাটি সাজালো গোছালো আছে, কিছু করতে হবে না ইনশাল্লাহ। শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, একেবারে ফ্রেশ আছে বাবা।
জি, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
জি সিসি পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো।
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, মাজদা এক্সেলা। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল আছে। বাবাই আমি ওখানে মাজদার মনোগ্রাম আছে এবং এখানে কিন্তু জাপানের স্টিকার আছে, ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার আছে, সব কিন্তু একদম অ্যাক্টিভ ভালো কন্ডিশন আছে।
জি, আর সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইটও অরিজিনাল, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কাগজপত্র সব কিছু আপলোড পাবেন, একদম পরিপাটি অবস্থা আছে। আমরা দেখছিলাম মাজদা এক্সেলা দুই হাজার পাঁচের মডেল। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করে করে যাবো ইনশাল্লাহ। এবং আমার শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেটের পাশে, সিটি কার ভ্যালি, খামারবাড়ি গোল চত্বরের পাশে। অবশ্যই আসবেন, গুগল ম্যাপে সিটি কার ভ্যালি লিখে সার্চ দিলে আপনারা আমার শোরুমের লোকেশন পেয়ে যাবেন। আবারও দেখাবো ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।